আপনি যদি একজন মদখুরের সাথে হাসর বন্ধুত্ব থাকে তাহলে ওই মদখুরের সাথে আপনার হাসর হবে। এই জন্য দোস্ত বানানোর ক্ষেত্রে, বন্ধু বানানোর ক্ষেত্রে সৎ সংস্রব অবলম্বন করা। সংস্রবের কারণে মানুষ জাহান্নামী হয়ে যায়, সংস্রবের কারণে মানুষ জান্নাতি হয়। এই জন্য ইমানি মরণ যদি আমরা মরতে চাই, 3 নম্বর হলো নেককার লোকদের সংস্রব অবলম্বন করা। 4 নম্বর, আপনি আমার ইমানি মরণ মরতে হইলে আপনি আমার ইমান নবায়ন। রাসূল বলে জাদ্দিদিকুম ঈমানা, তোমাদের ঈমানকে নতুন করো। সাহাবা একরাম বলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমান কিভাবে নতুন করব? আল্লাহর পয়গাম্বর বলেন বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, জিকিরের হালকা বসো, তাহলে তোমার ঈমান তাজা হবে, ঈমানের নূর বাড়তে থাকবে, মনের মধ্যে ইবাদতের আগ্রহ জাগবে। এই জন্য সাহাবা একরাম নবীজির দরবারে যখন বসতেন, নবীজির দরবার থেকে যাওয়ার পর সাহাবা একরাম হযরতে আবু বকর, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। ডাক দিয়া বলে, ও হানজালা, তুমি কেমন আছো? ডাক দিয়া বলে, আমি তো হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকর বলেন, সুবহানাল্লাহ, কি বলো তুমি মুনাফিক হয়ে গেলা? কহ, আল্লাহর পয়গাম্বরের দরবারে যখন থাকি, নবীজির মুখ থেকে যখন জান্নাত জাহান্নামের আলোচনা শুনি, মনে হয় যেন জান্নাত আমি দেখতেছি, মনে হয় যেন জাহান্নাম আমি দেখি। কিন্তু পয়গাম্বরের দরবার থেকে যখন বাহির হয়ে যায়, সন্তানাদিদের কাছে আসি, স্ত্রীদের কাছে যখন আসি, কেত কামারে যখন কাজ করতে থাকি, তখন আমাদের মনের হালত এমন থাকে না, অনেকটাই যেন পরিবর্তন হয়ে যায়। হযরত আবু বকর বলেন, হে হানজালা, তোমার যদি এমন হয় আমারও তো এমন হয়ে যায়। উভয়জন আল্লাহর পয়গাম্বরের দরবারে চলে গেলেন। আবু বকর ডাক দিয়া বলেন, ওগো সরকার, আপনার সাহাবী হানজালা মুনাফিক হয়ে গেছে। রাসূল বলেন, কিভাবে মুনাফিক হয়ে গেল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বাড়িতে যাই, সন্তানাদিদের সামনে যাই, স্ত্রীদের সামনে যাই, তখন আমাদের হালত এমনটা হয় যেন আপনার কাছে থাকলে তো জান্নাত জাহান্নাম দেখতে চাই, মনে হয় যেন জান্নাত দেখি, মনে হয় যেন জাহান্নাম দেখি, কিন্তু আপনার দরবার থেকে যাওয়ার পরে আমাদের হালত তো এমন থাকে না।
পয়গাম্বর ডাক দিয়া বলে, হে হানজালা, আমার কাছে তাকার পর তোমাদের যে হালত হয়, এই হালত যদি তোমাদের সর্বক্ষণই থাকতো তো রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতা, ফেরেশতারা তোমাদের সাথে মুসাফা করিত। হালত পরিবর্তন হইবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, তোমাদের ঈমানকে নবায়ন করো। ঈমান যখন নবায়ন হবে তো রসুলের মহব্বত বাড়বে, ইবাদতের প্রতি মনের মধ্যে আগ্রহ বাড়বে। এই জন্য ইবাদতের মধ্যে যদি মনের মধ্যে আগ্রহ আনতে চাও তো বেশি বেশি করে আল্লাহর জিকির পড়ো, বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকিরের দ্বারাতে ঈমান তাজা হয়। কোরআন ও হাদিসের কথা শোনার দ্বারা ঈমান তাজা হয়। এই জন্য ঈমান যখন তাজা হয় তো ঈমানের মহব্বত বাড়ে। আর ঈমান নাই কলবের মাঝে তো তার মহব্বত নাই, নবীর প্রতি তার মহব্বত থাকবে না। এক ইহুদি তাফসিরে নুরুল কোরআনের মাঝে লেখেন, এক ইহুদি সকালবেলা তওরাত কিতাব তেলাওয়াত করে, সকালবেলা তেলাওয়াত করার সময় দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, আপনা আমার নবীর নাম পায়, তো নবীর প্রতি তো তার মহব্বত নাই, মুসা নবীর প্রতি তার মহব্বত। নবীর নাম পাওয়ার সাথে সাথে সে নবীর নামটা কলম দিয়ে কেটে দেয়। কেন এই কিতাবের মধ্যে মুহাম্মাদের নাম থাকবে? কলম দিয়ে কাটিয়া যখন তাকের উপরে রেখে দে, পরের দিন সকালবেলা আবার ওই তওরাত কিতাব তেলাওয়াত করার জন্য যখন নিয়ে দেখেন এক জায়গায় মুছেছিল, দেখা যায় দুই জায়গার মধ্যে মুহাম্মাদের নাম দুই জায়গায় সে মুছে দেয়। পরের দিন আবার তওরাত কিতাব হাতে নিয়ে পড়ে, দেখে দুই জায়গায় মুছছিল, এখন দেখা যায় তওরাত চার জায়গায় লেখা। এই চার জায়গায় মুছে যখন রেখে দে, পরের দিন আবার ওই কিতাব হাতে নেয়, চার জায়গায় মুছেছিল, এখন দেখা যায় তাওরাতের আট জায়গায় নবীর মুহাম্মাদের নাম। যতবার মুছতেছে ততবার বেশি বাড়তেছে। আর জায়গায় যখন মুছে ফেলল, পরের দিন সকালবেলা আবার হাতে নিল, দেখি 16 জায়গার মধ্যে আপনা আমার নবীর নাম, আপনা আমার নবীর নাম মুছে, কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে লিখিয়া দে। এই লেখা দেখিয়া ইহুদির মনে আশ্চর্য হইল, ব্যাপার কি?
মুহাম্মাদের সাথে আল্লাহর এত গভীর সম্পর্ক, নাম মুছি কিন্তু আমার নাম ওইটা যা অটোমেটিক ভাবে। তিনি তার বন্ধুর কাছে গেলেন, আরেকজন বন্ধু ছিল ইহুদি, গিয়া দেখে এসে ইহুদির তাওরাতের আলেম ছিল, কিন্তু ওই বন্ধু সকালবেলা সাক্ষাৎ করতে বন্ধুর কাছে যা, কিন্তু বন্ধু দেখে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। ডাক দিয়া বলে, ওরে বন্ধু, তুমি না ইহুদি ছিলা, এখন তুমি মুসলমান হয়ে গেলা, এখন দেখা যায় তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত করো। বলে, হ্যাঁ দোস্ত, আমি ইহুদি ছিলাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম আমি গ্রহণ করে ফেলছি। ডাক দিয়া বলেন, বন্ধু বলে, ও দোস্ত, আমি তৌরাত কিতাব যখন তেলাওয়াত করি মুহাম্মাদের নাম মুছে দেই, কিন্তু এক জায়গায় মুসলাম, পরের দিন দুই জায়গায়, এইভাবে মুস্তাসি দেখলাম নবী মুহাম্মাদের নাম আল্লাহ 18 জায়গার মধ্যে তুলে দিছে। ডাক দিয়া ইহুদি বন্ধু বলে, হে বন্ধু, তুমি যদি এইভাবে তৌরাত কিতাব মুহাম্মাদের নাম মুছতে থাকো, আর এইভাবে যদি তুমি মুছতে থাকো, তাহলে পুরা একদিন পুরা তৌরাতটা মুহাম্মাদের নাম ছাড়া আর কিছুই পাইবা না। নবীর নামের মুজিজা, আল্লাহর পয়গাম্বরের নামের মুজিজা শুনিয়া ইহুদিটা এমনটা নরম হয়ে গেল। দুস্তুকে বললেন, ও দুস্তু, তোমার কাছে তো শুনিয়া মুহাম্মাদের এই তা আশ্চর্যজনক নামের মাঝে যদি তার এত তাসির হয়, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। ও তুমি যদি গ্রহণ করতে চাও মদিনায় চলে যাও, নবী মুহাম্মাদের কাছে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। এই লোকটা মদিনার দিকে রওনা হলো, নবীর সাথে হাত রেখে তিনি মুসলমান হবে, কিন্তু অনেক লম্বা দূরের পথ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ এসেছে পয়গাম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবী ইন্তেকাল হয়ে গেল। ওই লোকটা নবীর সাথে মোলাকাত করতে পারল না, নবীকে দেখতেও পারল না, নবীর দাফনের কাজ সমাপ্তি হয়ে গেল। ওইদিকে লোকটা রসুলের রওজায় আতহারে গিয়া কান্না শুরু করতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ওগো পয়গাম্বর, আপনার নামের তাজ্জবে, আপনার নামের বিস্ময়কতার কারণে আমি মুসলমান হওয়ার জন্য এসেছিলাম, কিন্তু আপনাকে পাইলাম না। নবী মুহাম্মাদের রওজায় আতহারে কাঁদতেছে। হযরত আলী বলেন, হে ইহুদি, যদি নবীর সাথে মুলাকাত করতে চাও, নবীর মহব্বত যদি তুমি কলবের মধ্যে নিতে চাও, তাড়াতাড়ি মুসলমান হয়ে যাও। তো ইহুদি সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। মুসলমান যখন হয়ে গেল, বাবার আমার, মুসলমান যখন হয়ে যা, তো তার নবীর মহব্বত দিলের মধ্যে আরো বাইরে গেল। এমন মহব্বতের আগুন তার দাও দাও করে জ্বলতেছে। লোকটা ডাক দিয়া বলে, আলী রে, নবীকে পাইলাম না, তো নবীর ব্যবহৃত কিছু জামা আছে, যে নবীর ব্যবহৃত একটা জামা দিবা, যেন আমি নবীর সুঘ্রাণ নেই। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতেন ওই রাস্তাটা মেশকে আম্বরের মতো ঘ্রাণ করতেন। দাও নবীর ব্যবহৃত একটা জামা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ব্যবহৃত একটা জামা দিলেন। জামা দেওয়ার সাথে সাথে ঘ্রাণ নিলেন। ঘ্রাণ নেওয়ার পর তারা আরো ইমানি তেজ বাড়লো। এখন বলতেছে, আল্লাহ তোমার নবী পাইলাম না, তোমার নবীর ঘ্রাণ পাইলাম, কিন্তু তোমার নবীর সাথে মোলাকাত না করলে আমার এই হৃদয়ের জ্বালাগুলো মিটবে না। এই মুহূর্তে এই ইহুদি মুসলমান হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই মুহূর্তে তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করে নাও, আমাকে মৃত্যু দিয়া দাও, মৃত্যু দিয়া হইলেও যেন কবরে তোমার দোস্তর সাথে মোলাকাত করতে পারি। নবীর মহব্বতে দোয়া করার সাথে সাথে লোকটা মৃত্যুবরণ করে মরণের মাধ্যমে আল্লাহর পয়গাম্বরের সাথে মোলাকাত হয়ে গেল। এই জন্য ইমানের কারণে মানুষের ইমান যখন বাইরে যায় তখন তার আগ্রহ বাড়ে, ইবাদতের আগ্রহ বাড়ে, নবীর প্রতি মহব্বত বেড়ে যায়। এই জন্য আপনি আমি যদি ইমান নিয়ে মরতে চাই বাবা, তাহলে ইমানগুলো নবায়ন করতে হবে, বেশি বেশি করে জিকির করতে হবে, জিকিরের হালকায় বসতে হবে, আল্লাহ ওয়ালাদের সহবতে যাইতে হবে।